একটা পরিবার যেখানে বসবাস করে সেখানকার পরিবেশের সঙ্গেই মানিয়ে চলতে হয়, কি ঠিক না? নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। এটা ছিল সরস্বতী পুজোর দিন। আমি ঘরে সমস্ত গুছিয়ে নিয়েছি পুজো করার জন্য। আমরা সব সময় তিনজনে মিলেই পুজোটা করার চেষ্টা করি। আসলে আমাদের এখানে ঠাকুরমশাইয়ের খুব অভাব, তাই বলছি না, পরিবেশের সঙ্গে মানিয়ে চলতে শিখে গেছি। নিজেরাই পুজো করে নিই, মিষ্টির বাবা পুজো করে। আর বেশ ভালো করেই পুজোটা করলাম, পাঁচালি পড়লাম, মন্ত্রটা তো মিষ্টির বাবা পারে না, তাও আমি বলে বলে দিলাম, ও পড়লো। যাই হোক, পুজো হবার পরে আমরা সেদিন বেরিয়ে পড়েছিলাম একটু পুজো প্যান্ডেলে। এখানে একটাই বাঙালিদের পুজো হয়, যেটা এখান থেকে মানে একটু দূরেই, রেল স্টেশনের কাছে, বিশাখাপট্টনম রেল স্টেশনের কাছে। ওখানেই যাচ্ছি। ওখানে গতকাল পুজো হয়ে গেছে বলছে, আমরা তো সোমবারে পুজোটা করলাম। যাই হোক, একটু প্রসাদ নিয়ে নিচে ওয়াচম্যান ওদের পরিবারকে দেবো বলে নিয়ে যাচ্ছি। আর ওখানে ঠাকুরকে গিয়ে প্রণাম করব, মিষ্টি একটু বই টই ছোঁয়াবে। এটা রাস্তায় যাচ্ছিলাম আর প্রচণ্ড সেদিন রোদ ছিল, তাই মিষ্টির বাবা বলছে ঘরেই পুজো করেছো যখন ঘরে থাকতে পারতে, বিকেলের দিকে না তো যেতাম। আমি বললাম বিকেলে হবে কি হবে না, মিষ্টিকে পড়াতে বসতে হয়, ওই জন্য এখনই চলে যাই। যাই হোক, গেলাম, গিয়ে ঠাকুরকে দর্শন টর্শন করলাম। আর এইটা দেখে নিন, এটা হচ্ছে আমাদের বিশাখাপট্টনম রেল স্টেশনের কাছাকাছি চলে এসছি। আর এই যে প্রথমেই বাবা ভোলেনাথকে একটু প্রণাম করে নিচ্ছি। এই মানে ভ্লগটা যারা দেখছেন তারা তো অনেকবার দেখেছেন। এই মন্দিরটা আমাদের ঘর থেকে একটু মানে 15 মিনিট 20 মিনিট লাগে, কিন্তু এই মন্দিরেই আমরা প্রত্যেকবার আসি। আর এটা হচ্ছে কালী মায়ের মন্দির, এখানে ভিডিও করা অ্যালাউ নেই। আর এই যে মা সরস্বতী, কি সুন্দর হয়েছে জানেন। অনেকক্ষণ আমরা বসেছিলাম। আজকে ষষ্ঠী পুজো হচ্ছে, মানে ষষ্ঠী তো লেগে গেছে 9টার পর থেকে, 9টা 9:30টার পর থেকে। তাই একটু বসেছিলাম, বসার পর চলে যাব। এই যে চলে এসেছি একটা দোকানে, যেখানে একটু আইসক্রিম খাচ্ছি, খেয়ে দিয়ে ঘরে চলে যাব। মিষ্টি ঘাগরাটা পড়েছিল, আমি বললাম খুলে দাও, রোদে যাচ্ছি যখন, কিন্তু ও খুলবে না, ওর খুব পছন্দ। যাই হোক, আমাদের পুজো দেখাও হয়ে গেল, পুজোটা ভালোভাবে হলো। ঘরে খিচুড়ি করে রেখে এসেছি অলরেডি, খিচুড়ি খাবো আজকে। আর এই যে আমি আইসক্রিম খেয়ে এখন বেরিয়ে যাব ঘরের দিকে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।